আসসালামু আলাইকুম। সঙ্গীত শিল্পী জুয়েল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উনি মূলত এগারো বছর যাবৎ মরণব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করেছেন। উনি দেশে এবং বিদেশে অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন ক্যান্সারের জন্য, এবং বেশ কিছুদিন যাবৎ গত তেইশ তারিখ থেকে উনি অনেক বেশি অসুস্থ হয়ে যান এবং ওনাকে রাজধানীর একটি হসপিটালে ভর্তি করা হয় আইসিইউতে। পরবর্তীতে ওনাকে লাইফ সাপোর্টে রাখা হয় এবং ওনার নাকি হচ্ছে শারীরিক অবস্থা নাকি উন্নতির দিকে আসছিল, কিন্তু কি করার, সৃষ্টিকর্তার ইচ্ছার কাছে তো আমরা সবাই হেরেই যাই। তো উনি ইন্তেকাল করেছেন। ওনাকে মূলত আমরা চিনি ওনার এক বিকেল গানের মাধ্যমে, যে গানটা অনেক বেশি ফেমাস ছিল, তারপরে বেশি কিছু নয়, এই এইগুলো গানের জন্য উনি অনেক বেশি ফেমাস ছিলেন। উনি মূলত শুধু সঙ্গীত শিল্পী ছিলেন, উনি অনুষ্ঠান অর্গানাইজও করতেন। যাই হোক, আল্লাহ তাআলা ওনার সকল গুনাহ মাফ করে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন যেন, আমিন। ভালো থাকবেন আপনারা সবাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।